প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং যে যেখান থেকে আমাকে দেখছেন ও শুনছেন সবাইকে জানাচ্ছি হেমন্তের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তৃতীয় ইউনিট পরীক্ষার যে রিভিশন ক্লাস সেটাও ইতোমধ্যে সম্পন্ন করতে পেরেছি। আর যেহেতু দ্বিতীয় ইউনিটও আমাদের আছে, আমাদের কমপ্লিট করতে হবে, এই জন্য আমি চিন্তা করলাম যে দ্বিতীয় ইউনিটের প্রথম যে কবিতাটা পাছে লোকে কিছু বলে, এটা তোমাদের আগে শেষ করে দিই। এটা অসম্ভব সুন্দর একটা কবিতা, তোমাদের পাঠ্য বইয়ের, লিখেছেন হচ্ছে কামিনী রায়। আর অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থীরা এখন ক্লাসে আছো সবাই বইটা বের করে ফেলো এবং তোমরা পেন্সিল নিয়ে বসে যাবে। যার যে জায়গাগুলো নোট করার দরকার সেই জায়গাগুলো তোমরা নোট করে নিবে এবং প্রত্যেকটা সেশন তোমরা গুরুত্ব সহকারে করার চেষ্টা করবে। আজকে দশ নভেম্বর দুই হাজার বিশ। প্রিয় শিক্ষার্থীরা, আমি দেখো এখানে একটা ছবি দেওয়ার চেষ্টা করেছি। এটা মূলত মানুষের যে জীবন চক্র, এই জীবন চক্রের একটা ছবি আমি এখানে এই জন্য দিয়েছি যে একটা মানুষের জন্ম থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত একটা আহ অপরিমেয় একটা প্রাণ শক্তি দিয়ে স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠায় এবং সেই জীবনটা আস্তে আস্তে শিশু, শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য এইরকম একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আবার কিন্তু আমাদের শেষ হয়ে যায়। তো এই ছোট্ট জীবন, এই জীবনে আমরা আসলে কি করতে পারি, কি করা উচিত, কিংবা কি কি কারণে আমরা জীবনে অনেক কিছু করতে পারি না, হ্যাঁ, এইরকম নানা প্রশ্নের আসলে সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছেন, কিংবা আমরা কেন পারি না, আমাদের প্রতিবন্ধকতা কি, এরকম একটা বড় প্রতিবন্ধকতা আমাদের লেখিকার দেখানোর চেষ্টা করেছেন এই কবিতায়। কবিতাটা আমার অসম্ভব প্রিয় একটা কবিতা। এইখানে দেখো আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত তোমাদের এখানে দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে এরকম, Allah is the one who created you from weakness, মানে আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় যিনি আমাদের সৃষ্টি করেছেন হচ্ছে দুর্বলতা থেকে। একদমই দুর্বল মানুষ, মানুষের জন্ম দেখো এত দুর্বল ভাবে, একটা ছাগল, একটা গরুর যখন একটা বাচ্চা হয় সেও কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা পরে উঠে দৌড়ানো শুরু করে, নিজে নিজে মায়ের হচ্ছে কাছ থেকে হচ্ছে দুধ খায়। কিন্তু একটা মানব সন্তান এতটাই দুর্বল যে তার হাঁটাহাঁটি শুরু করতেও সময় লেগে যায় প্রায় আট থেকে নয় মাস। হ্যাঁ, তো মানুষকে এত দুর্বল করে সৃষ্টি করেছেন। Then made strength after weakness, তারপরে আবার আমাদের শক্তিশালী করেন এই দুর্বলতা থেকে। Then made weakness and হচ্ছে গ্রে হেয়ার আফটার স্ট্রেংথ, এরপরে আবার আমাদেরকে কি করেন, এই শক্তিশালী অবস্থা থেকে আস্তে আস্তে আবার চুলে পাক ধরে এবং আমরা আবার দুর্বলতার দিকে চলে যাই। এইরকম একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয় প্রত্যেকটা মানুষের যাদের স্বাভাবিক মৃত্যু হয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা চলো আমাদের কবিতায় আস্তে আস্তে চলে যাই। আমাদের কবিতার প্রথমে আমরা কবি পরিচিতিটা একটু দেখে নিই যে কবি পরিচিতির কোন জায়গাগুলো হচ্ছে আমাদেরকে আহ মুখস্থ করতে হবে কিংবা পড়তে হবে। লিখছেন যে আঠারোশো চৌষট্টি সালের অক্টোবর মাসে বরিশালের বাসন্ডা গ্রামে কামিনী রায়ের হচ্ছে জন্ম। এরপরে তার মানে জন্ম সালটা এবং হচ্ছে কোন গ্রামে, এইটা তোমাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ। আঠারোশো ছিয়াশি সালে কলকাতার বেথুন কলেজ থেকে সংস্কৃতে অনার্স সহ বিএ পাশ করেন তিনি। ওই কলেজে অধ্যাপনায় নিযুক্ত হন পরবর্তী। হ্যাঁ, তার মানে বেথুন কলেজ থেকে তিনি তার গ্রাজুয়েশন কমপ্লিট করছেন এবং তারপরে ওই কলেজেই অধ্যাপক হিসাবে তিনি নিযুক্ত হচ্ছেন। কামিনী রায়ের কবিতায় হচ্ছে রবীন্দ্রনাথের প্রভাব স্পষ্ট। তার লেখা ছোটদের কবিতা সংগ্রহের নাম হচ্ছে সংগ্রহ এবং হচ্ছে সেটার নাম হচ্ছে গুঞ্জন। তার মানে ছোটদের নিয়ে যত কবিতা তিনি লিখেছেন সেটা যেখানে সংগ্রহ করে বা সংকলন করে রাখা হচ্ছে সেই গ্রন্থটার নাম হচ্ছে গুঞ্জন। এটা গুরুত্বপূর্ণ একটা নৈর্ব্যক্তিক। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদকে ভূষিত করেন। হ্যাঁ, কলকাতা বিশ্ববিদ্যালয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইনস্টিটিউশন, অনেক প্রাচীন, এবং সেই প্রতিষ্ঠান থেকে তিনি সম্মানসূচক জগত্তারিণী স্বর্ণপদক পান। উনিশশো তেত্রিশ সালের উনত্রিশ সাতাশে সেপ্টেম্বর তার মৃত্যু হচ্ছে। তো এই তথ্যগুলো মূলত আমাদের লেখক পরিচিতি থেকে গুরুত্বপূর্ণ। আমি এখানে দিয়েছে যে কামিনী রায় জন্মগ্রহণ করেন কত সালে, এটা কি আঠারোশো বিশ, আঠারোশো একুশ, আঠারোশো চৌষট্টি নাকি আঠারোশো আটষট্টি? তোমরা যেটা করবে, তোমরা হচ্ছে প্রশ্নটায় চলে যাবে এবং তোমরা গতবারও যে কাজটা করেছো, তোমরা অবশ্যই এক লিখবে এবং তারপরে ক, খ, গ কিংবা ঘ যেটা উত্তর শুধু সেটা লিখবে। তোমরা কি করো, শুধু ক লিখে দাও। তো এইটাতে কত নম্বর প্রশ্নের উত্তর এটা আমি বুঝতে পারি না, এই জন্য অবশ্যই এক লিখবে, লিখে উত্তর যদি ক হয় তাইলে লেখো ক, খ হলে খ, গ হলে গ, ঘ হলে ঘ। ওকে, ক্লিয়ার? আর তোমাদেরকে আবারও আমি বলে মনে করিয়ে দিচ্ছি যে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরের ক্লাসগুলো আমি দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, কারণ তোমরা অনেকেই ঠিক সময় মতো ক্লাসগুলো করছো না, আমি দেখেছি তোমরা রাত্রেও রোল কল দেখো। পাঠের উদ্দেশ্য কি এই কবিতা? এই কবিতা পাঠ করে আমরা যেটা বুঝতে পারবো সেটা হচ্ছে নিঃসংকোচ নিশ্চিত্তে জীবন পথে পরিচালিত হওয়ার অনুপ্রেরণা লাভ করবে। তার মানে আমরা যদি জীবনে সফলতা লাভ করি, হ্যাঁ, এই যে জো বাইডেন যে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট হলেন, হ্যাঁ, এখনো যদিও তিনি আহ আনুষ্ঠানিকভাবে তার দায়িত্ব নেননি, কিন্তু আমরা মোটামুটি জেনে গেছি উনার জীবন হিস্ট্রি পড়ে দেখবে যে তিনি কতবার ব্যর্থ হয়েছেন, হ্যাঁ, বারবার তিনি ভোটে হচ্ছে পরাজিত হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি কিন্তু। হ্যাঁ, তো মানুষের মধ্যে যদি সংকোচ থাকে, যদি মানুষ থেমে যায়, যদি এ কি বলবে ও কি বলবে, আমি বারবার হাঁটছি, তারপরেও যদি লজ্জা পেয়ে আমি একটা কাজে না আগাই, তাহলে কিন্তু সফলতা আলটিমেট আসে না। কে কি বললো তা ভেবে নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা থেকে তারা মুক্ত হওয়ার চেষ্টা করবে। তার মানে তোমরা নিজেদের মধ্যে কোনো জড়তা, কোনো সংশয়, কোনো দ্বিধা, কোনো ভয়, কোনো লজ্জা, এই জিনিসগুলো না রেখে যদি তোমার ভেতরে যা আসছে নতুন চিন্তা, সেই অনুযায়ী তোমরা যদি আগাতে পারো তাহলে জীবনে আলটিমেট সার্থকতা চলে আসবে। আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি কবিতায় যাওয়ার আগে, সেটা হচ্ছে যে যে কাজ করলে মানুষ হাসবে না, হ্যাঁ, সেই কাজে মনে করবে যে আসলে নতুনত্ব নাই। মানে নতুন কোনো কিছু করতে গেলে মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, হাসবে, হ্যাঁ, কিন্তু তুমি যদি অটল থাকতে পারো তাহলে একদিন আবার তোমাকে সবাই মিলে স্যালুট দিবে। এরপরে শব্দার্থ টিকাগুলো আমরা একটু দেখে নিই। সদা মানে হচ্ছে সব সময়, সর্বদা। সংশয় মানে হচ্ছে সন্দেহ, দ্বিধা। সংকল্প মানে হচ্ছে মনের দৃঢ় ইচ্ছা, প্রতিজ্ঞা। সংশয়ের সংকল্প সদা টলে মানে হচ্ছে মনের দৃঢ় ইচ্ছা পূরণ করার বাধা তৈরি হয়। মানে আমার মনে একটা দৃঢ় ইচ্ছা আসছে যে আমি এটা করবই, হ্যাঁ, কিন্তু নানা রকমের বাধা চলে আসছে। শুভ্র মানে সাদা, এখানে তোমরা বুঝতেই পারছো পরিষ্কার কোনো কিছুকে বোঝানো হচ্ছে কবিতায়। যবে মানে হচ্ছে এখন। আচ্ছা, প্রশমিত মানে হচ্ছে উপশম ঘটাতে বা নিবারণ করতে। তারপরে হচ্ছে প্রশমিতে পারে ব্যথা মানে যন্ত্রণার উপশম ঘটাতে পারে বা যন্ত্রণাটাকে আমাদের কি করতে পারে, একদম হচ্ছে আহ দূর করে দিতে পারে। উপেক্ষা মানে হচ্ছে গ্রাহ্য না করা, কাউকে উপেক্ষা করা, তোমরা বোঝো এটা। ছল মানে হচ্ছে ছুতা, ওজর মানে ছলচাতুরি করা বিভিন্ন কাজে, হ্যাঁ, যে আমি জানি ও হচ্ছে পড়াটাকে ইচ্ছা করে করে নাই, তারপরেও স্যার কালকে অসুস্থ ছিলাম, এই হয়েছিল ওই হয়েছিল, এরকম নানা ছলচাতুরি করে আমাদের অনেক শিক্ষার্থী দেখা যায়। তারপরে হচ্ছে ম্রিয়মাণ হচ্ছে মানে হচ্ছে কাতর, কাতরগ্রস্ত হয়ে যাওয়া। তো এরপরে আমি আরেকটা দেখো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছি এবং এটা অবশ্যই দুই নাম্বার। তোমরা যেটা করবে দুই লিখবে, দুই লিখে যদি উত্তর হয় ক তাইলে ক লেখো, খ হলে খ লেখো, গ হলে গ লেখো, ঘ হলে ঘ লেখো। আমাদের এখানে কি আছে? সংশয় শব্দের অর্থ কি? সংশয় শব্দের অর্থ কি কাতরতা, অবজ্ঞা, সতর্কতা নাকি দ্বিধা? হ্যাঁ, তো সংশয় শব্দের অর্থ যেটা, তোমরা যদি ক হয় তাহলে ক লিখে ফেলো, দুই লেখো প্রথমে, দুই লিখে ক হলে ক লেখো, খ হলে খ লেখো, গ হলে গ লেখো, ঘ হলে ঘ। আমরা চলে যাচ্ছি আমাদের পরের অংশে। এখন দেখো আমি মূল কবিতাটার আলোচনায় চলে যাচ্ছি। প্রথমেই কি বলছে? করিতে পারি না কাজ। আমি কি করতে পারি না? আমি কোনো কাজ করতে পারি না। কেন কাজ করতে পারি না? সদা ভয়, সদা আমার ভয় করে, প্রতিনিয়ত আমার ভয় করে। সদা লাজ, আমার লজ্জা লাগে। হ্যাঁ, আচ্ছা, কি সংশয়ে সংকল্প সদা টলে, এবং সর্বদা আমার সংশয় কাজ করে যে এটা করলে কি হবে, হবে কি হবে না, সংকল্প সদা টলে। এবং এর ফলে কি হয়, আমার যে দৃঢ় সংকল্পগুলো থাকে যে না আমার এটা করতেই হবে, আমি হিমালয় জয় করতে চাই, আমি একটা অনলাইনের বিজনেস করতে চাই, আমি পাশাপাশি কয়টা গেঞ্জি নিয়ে রাস্তার পাশে বিক্রি করতে চাই সন্ধ্যায়, হ্যাঁ, তো এরকম আমার একটা সংকল্প আসছে, কিন্তু আমি কি করি, সদা আমার ভয় লাগে, দূর এটা কি হবে, হ্যাঁ, তারপরে লজ্জা করে আমার, আমি এইটা করলে মানুষ হাসবে যে ওই ছেলে রাস্তার পাশে গেঞ্জি বিক্রি করতেছে, ওই ওই এইটা করছে, ওইটা করছে, হ্যাঁ আমি একটা হচ্ছে টি স্টল দিতে পারো তোমরা, তো এইটা করলে কে কি ভাববে, হ্যাঁ। তো এইরকম আমার ভেতরে একটা ইচ্ছা শক্তি এসছে যে আমি এটা করব, কিন্তু কেন আমার এই সংকল্পটা থাকে না? এটা হচ্ছে সংশয়ে চলে যায় আর দ্বিধার মধ্যে চলে যায়, এবং সাথে কি কাজ করে? সদা ভয় কাজ করে, সদা লজ্জা কাজ করে, এবং সবচেয়ে বড় যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে পাছে লোকে যদি কিছু বলে, তার মানে পেছনে আমার লোকে কি বলা বলি করবে, এইটা হচ্ছে আমাদের মাথার মেন চিন্তা। হ্যাঁ, এবং এই এই বাক্যটা বারবার বারবার হচ্ছে লেখিকা রিপিট করেছেন যে এই একটা কারণে আমরা আমাদের শত শত ইচ্ছা, আমাদের শত শত সংকল্প, আমাদের শত শত হচ্ছে যে দৃঢ় প্রতিজ্ঞা, এগুলো আমরা নষ্ট করে ফেলি যে লোকে কি বলবে, মানুষ হাসাহাসি করবে, হ্যাঁ এটা নিয়ে কে কি বলবে, এই ভয় আমাদের সর্বদা আড়ালে আড়ালে থাকি। এই জন্য আমি কি করি, সর্বদা নিজেকে আড়ালে রাখি, হ্যাঁ নিজেকে গুটিয়ে রাখি, নীরবে আপনা থাকি, মানে নিজে নিজেকে একটা আবরণের মধ্যে আমরা ঢেকে ফেলি, হ্যাঁ যে আমরা এই খোলস ছিঁড়ে বাইরে বের হতে পারি না, সম্মুখে চরণ নাহি চলে, আমরা সামনে এগোতে পারি না। এবং এই এগোতে যে পারি না সেটারও একটা মূল কারণ কি, পাছে লোকে যদি কিছু বলে, তার মানে যদি মানুষ এটা নিয়ে কথা বলা বলি করে, যদি মানুষ এটা নিয়ে হাসাহাসি করে, হ্যাঁ তাহলে আমার কি হবে, আমার ফ্যামিলির কি হবে, হ্যাঁ সবাই বলবে অমুকের ছেলে এটা করছে, অমুকের ভাই এটা করছে, অমুকের আহ বোন এটা করছে, হ্যাঁ এইরকম নানা কথা বলবে, আমি তখন লজ্জায় আবৃত হয়ে যাই এবং আমি নতুন কিছু করতে চাই না। হ্যাঁ এই জন্য বলছে কি করি, আমি আড়ালে আড়ালে থাকি, নীরবে নিজেকে ঢেকে রাখি এবং সামনে আমি কখনো চলতে পারি না। হৃদয়ে বুদবুদ হচ্ছে মতো, মানে হৃদয়ে বুদবুদ মানে হচ্ছে তোমরা যারা কক্সবাজারে গেছো কিংবা সমুদ্রের ঢেউ দেখেছো, এক ধরনের ফেনা তৈরি হয়, হ্যাঁ সমুদ্রের পানিতে, এইটাকেই বুদবুদ বলে। তো বলছে যে আমাদের হৃদয়ে এইরকম শত শত কোটি কোটি ফেনা বুদবুদের মতো আবির্ভূত হয়, হ্যাঁ এবং ওঠে শুভ্র চিন্তা কত। এবং এই শুভ্র চিন্তা বলতে এখানে বোঝানো হয়েছে পবিত্র চিন্তা, যেগুলো আমাদের ভালো ভালো অনেক চিন্তা, অনেক আমাদের হচ্ছে সংকল্প, অনেক ভিতরের ইনিশিয়েটিভ কিংবা হচ্ছে তোমার সৃষ্টিশীল কাজ আমাদের মাথার মধ্যে চলে আসে, হৃদয়ের মধ্যে চলে আসে। আবার কি হয়, মিশে যায় হৃদয়ে। তো এইরকম শত শত কোটি কোটি চিন্তা আমাদের কিন্তু মাথার মধ্যে চলে আসে, কারণ আমাদের মস্তিষ্কের যে নিউরন, আমাদের মস্তিষ্কের যে প্রসেসর, এইটা সুপার কম্পিউটার, সরি শত শত সুপার কম্পিউটার চেয়ে ফাস্ট। আমরা মুহূর্তের মধ্যে নানান কিছু চিন্তা করে ফেলতে পারি।
তো ওইটাই বলছে যে আমাদের ভেতরে যে এত পরিমাণে নতুন নতুন চিন্তা আসে, নতুন নতুন সংকল্প আসে, সৃষ্টিশীল কাজ আসে, হ্যাঁ, পবিত্র চিন্তা আসে, হ্যাঁ, ধারণা আসে, এইগুলো আবার কি হয়? মিশে যায় হৃদয়ের তলে, আবার ওই হৃদয়ে আসে, হৃদয়েই মিশে যায়। সমুদ্রের ওই ফেনা যেমন আসে আবার চলে যায়, মিশে যায় সমুদ্রের সাথে, ঠিক এইরকম আবার হৃদয়ের মধ্যে আসে, হৃদয়ের তলেই আবার চাপা পড়ে। কেন? ওই যে পাছে লোকে যদি কিছু বলে, পেছনে যদি আমার লোকে কিছু বলা বলি করে, হাসা, এই একটা ভয় সবসময় আমাদেরকে গিলে খেয়ে ফেলে। তারপরে কি বলছে? কাঁদে প্রাণ সবে আঁকি। আমাদের প্রাণ যদি কাঁদে এবং আমাদের আঁখি হচ্ছে যতনে শুষ্ক রাখি। আচ্ছা, এই বানানটা এখানে ভুল আসছে, সযতনে, সযতনে শুষ্ক রাখি মানে হচ্ছে কাঁদে প্রাণ সবে আখি, যখন আমাদের প্রাণ কাঁদে তো আখি কি হবে? আমার মন ভালো না, হ্যাঁ, আমি খুব কষ্টে আছি, আমার চোখ দিয়ে পানি পড়তে হবে। স্রষ্টা আমাদের এমনি এমনি কাদার ব্যবস্থা করে দেননি, কাদা অবশ্যই দরকার। আমি যখন প্রয়োজন তখন আমি হাসবো, যখন প্রয়োজন তখন আমি নীরব থাকবো, যখন প্রয়োজন তখন আমাকে কাঁদতে হবে। হ্যাঁ, তো বলতেছে আমরা নিজেরা এমন হয়ে গেছি যে মানুষ কি বলে, মানুষ কি বলে, এটাতে আমার যখন খুব ব্যথা বেদনা কষ্ট, আমি তখন কাঁদতেও ভুলে গেছি। কারণ আমার চোখে পানি দেখলে যদি মানুষ বলে এই, এই ছেলে কি কাঁদতেছে, এই মেয়েটা এমন, হ্যাঁ ছিস কাঁদুনে, এ সব সময় কাঁদে না। তো বলতেছে আমরা এই হচ্ছে তারপরে কি করি, নির্মল নয়নের জলে আমরা নিজেকে কি করি, এই নয়নের জল যেটা নির্মল, যেটার মাধ্যমে আমরা আমাদের কি করতে পারি, হালকা করতে পারি, সেই জিনিসটাও আমরা ঢেকে রাখি, সেই জিনিসটাও আমরা প্রকাশ করি না। হ্যাঁ, সযতনের চোখকে আমরা শুষ্ক রাখি। কেন? ওই যে পাছে লোকে যদি কিছু বলে। এরপরে বলছে একটি স্নেহের কথা। একটি স্নেহের কথা মানে কি? ধরো স্নেহ আমরা কাদেরকে করি? যারা হচ্ছে আমাদের ছোট, কিংবা ধরো যে আমাদের চেয়ে নিচু অবস্থানে আছে এরকম। মনে করো তোমাদের বাসায় একটা কাজের বুয়া আছে, ফর এক্সাম্পল, সে একটা বিপদে পড়েছে, তো তোমার একটা কথা তাকে কিন্তু অনেক শক্তি দিতে পারে, অনেক অনুপ্রেরণা দিতে পারে। কিংবা আমাদের অধস্তন যারা, কিংবা আমাদের ছোট যারা, যাদেরকে আমরা স্নেহ করি, হ্যাঁ, তো বলতেছে এইরকম আমাদের একটা স্নেহের কথা প্রশমিত পারে ব্যথা, মানে প্রশমন করাতে পারে, দূর করে দিতে পারে একজন মানুষের ব্যথা বেদনা। হ্যাঁ, চলে যায় উপেক্ষার ছলে, কিন্তু আমরা কি করি, এই কথাটা আমরা বলি না। হুম, আমরা এই কাজটা করি না, কারণ আমরা উপেক্ষার ছলে তাকে ছেড়ে চলে যাই যে আমি এখন আমি যদি মনে করি আমি একজন টিচার, হ্যাঁ আমি বেশ ভালো, তো একটা টুকাই, এর সাথে আমি দাঁড়ায় কথা বলবো, এর সাথে আমি এক কাপ চা খাবো, কিংবা ওর একটু দুঃখের সাথে আমি ভাগাভাগি করব, তো আমরা এই কাজটা করি না। ওকে কি করি, উপেক্ষার ছলে ফেলে আমরা চলে যাই। হ্যাঁ, কারণ কি, ওই যে পাছে লোকে কিছু বলে যে এর সাথে মিশছি, এর সাথে কথা বলছি, কিংবা একে আমি একটা স্নেহের কথা বলছি, একে আমি আদর করছি, হ্যাঁ এটা দেখলে না জানি পাছে আবার লোকে কি কি না জানি কথা বলবে, এইরকম একটা সংশয়, এরকম একটা ভয় আমাদের সবসময়, এরকম একটা লজ্জা আমাদের সবসময় কাজ করে। এবং আমরা এগুলো কি করি, খুব যত্ন করে উপেক্ষা করি আমরা, হ্যাঁ, এবং উপেক্ষা করি মানে কি, এগুলো আমরা ওভারলুক করে চলে যাই। মহৎ উদ্দেশ্য যাবে, যত মহৎ উদ্দেশ্য আছে একসাথে মিলে সবে, এটা হচ্ছে সকলে মিলে করতে হয়। আসলে পৃথিবীতে মহৎ যে সমস্ত কাজ আছে এটা একজনে খুব একটা হয় না, এটা দশ জন, আমরা হচ্ছে একশো জন, এক হাজার জন, এক লক্ষ জন মিলে এটা করতে হয়। হ্যাঁ, তো বলতেছে এই মহৎ উদ্দেশ্য যেগুলো আছে এইগুলো যেটা আমাদের একসাথে মিলেমিশে আমাদের করা উচিত, সেই দলেও আমরা মিলতে পারি না, সেই দলেও আমরা সামিল হতে পারি না, হ্যাঁ পারি না মিলিতে সেই দলে, সেই দলে আমরা যোগ দিতে পারি না। কেন? ওই যে পাছে লোকে কিছু বলে, একটা ভালো কাজ, হ্যাঁ সেই ভালো কাজটাতেও আমরা অংশগ্রহণ করতে চাই না, যে কে কি বলবে থাক, তার চেয়ে আমি চুপচাপ থাকি, আমি নিজেকে আড়ালে রাখি, আমি নিজেকে অন্তরালে রাখি, আমি নিজেকে প্রকাশ না করি, কে কি বলবে এটা নিয়ে আবার, তার চেয়ে নীরবে থাকাই ভালো। হ্যাঁ, তো এইরকম থাকতে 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 আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে একটা সময় আমাদের মৃত্যুর সময় চলে আসে, হ্যাঁ, এবং আমরা কি করি, একজন সাধারণ পশুর মতো আমরা মৃত্যুবরণ করে যাই। এই পৃথিবীতে আমাদের মনে রাখার মতো কেউ থাকে না, আমাদের কোনো কৃতকর্ম থাকে না, আমাদের কোনো কাজ থাকে না, আমাদের কোনো সৃষ্টি কর্ম থাকে না, হ্যাঁ, এবং আমাদের কেউ মনে রাখে না। একটা মনে করো কবুতর, একটা হাঁস যেভাবে মরে যায়, ঠিক আমরাও একজন মানুষও ঠিক এইভাবে মরে যাই এবং আমরা হারিয়ে যাই। কারণ কি, ওই যে আমি সারা জীবনটা পার করেছি কিভাবে, এইভাবে যে লোকে কিছু বলে, কে কি বলবে, কে কি মনে করবে, এইটা মনে করতে করতে আমি নিজেকে গুটিয়ে রাখতে রাখতে আমাদের জীবনটা চলে যায়। এই জন্য পরে বলছে যে বিধাতা দিয়েছেন বা বিধাতা দিচ্ছেন প্রাণ, মানে বিধাতা আমাদের একটা অপরিমেয় প্রাণশক্তি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছে। এবং বলা হয় মানুষ পারে না পৃথিবীতে এরকম কোনো কাজ নেই। তার মানে আমি যদি আহ দৃঢ় মনে প্রাণে বিশ্বাস করি আমার দ্বারা এটা সম্ভব, আমার দ্বারা এটা একদিন না একদিন হবে, তাহলে এটা হতেই হবে। মানুষের মধ্যে এরকম প্রাণশক্তি স্রষ্টা দিয়ে পাঠিয়েছেন, যদি সদা প্রিয় মন।
এবং থাকি সদা ম্রিয়মাণ মানে কি, আমরা সবসময় কিভাবে থাকি, এত বড় একটা প্রাণশক্তি নিয়ে যে মাথা নত করে থাকি, হ্যাঁ ম্রিয়মাণ থাকি, আমরা মাথা নিচু করে চলতে পছন্দ করি। এখানে একটু মারামারি হচ্ছে, না আমি এদিকে না তাকাই, এখানে একজনের ছিনতাই করে নিয়ে যাচ্ছে, না এটা আমি না দেখি, ওকে ইভটিজিং করছে, না আমি এটা না দেখি, হ্যাঁ ওর সাথে হচ্ছে, ওর সাথে হচ্ছে, ওর সাথে হচ্ছে, এরকম করতে করতে একদিন যে আমার সাথেও কাজটা হবে না, এটার তো কোনো গ্যারান্টি নাই, তাই না? এই জন্য আমরা অন্যায়ের প্রতিবাদ করতেও ভুলে গেছি, আমরা ভালো কাজে অংশগ্রহণ করতেও ভুলে গেছি, আমরা হাসতেও ভুলে গেছি, আমরা কাঁদতেও ভুলে গেছি। হ্যাঁ, একটা অদ্ভুত রকমের মানুষ আমরা হয়ে গেছি, জড় পদার্থের মতোই যেন আমরা নিজেকে গুটিয়ে রাখতে পছন্দ করি। লেখিকা এইটা বলছে। শক্তি মরে ভীতির কবলে, এবং আমাদের যত শক্তি আছে এই শক্তিগুলো কিসের কবলে মরে যাচ্ছে আস্তে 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 আস্তে, সেটা হচ্ছে ভয়ের কবলে। হ্যাঁ, আমরা ভয় পাই খালি যে কি হবে, হ্যাঁ এটার পরিণতি কি, এটার ফলে কি না কি হয়ে যায়, এরকম ভয়ের ফলে আমরা কি করি, আমাদের শক্তিগুলোকে মেরে ফেলি। পাছে লোকে যদি কিছু বলে, কারণ ওই যে সবচেয়ে বড় ভয়, পাছে যদি লোকে আমাকে কিছু বলে, আমাকে নিয়ে কিছু বলা বলি করে, এইরকম। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের কবিতা। মোটামুটি কবিতাটা তোমরা মনে হয় বেশ ভালোভাবেই বুঝতে পেরেছো বলে আমি আশা করছি, তোমরা জানিও একজন। এবং তোমরা এখানে যেটা করবে সেটা হচ্ছে, পাছে লোকে কিছু বলে কবিতায় সবাই একসঙ্গে মেলে কেন, আমি কিছু জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি, এখানে উত্তর দেওয়া আছে। তারপরে আখি সযতনে শুষ্ক রাখে কখন, তারপরে ম্রিয়মাণ শব্দের অর্থ কি, তারপরে কামিনী রায় কোন জেলায় জন্মগ্রহণ করেন। তোমরা যেটা করবে, তোমরা ক্লাস অনেকেই আমি দেখি যে পুরো ক্লাসটা করো না, হুম আমি এই ক্লাসটা কারা কারা করছে এটা আমি বিচার করব যে আমার এইচপি জমা দিয়ে, হ্যাঁ যে ক্লাসটা শেষ পর্যন্ত করছে কিনা। এই জন্য এইচপি করবে তোমরা হচ্ছে এইরকম পাঁচটা জ্ঞানমূলক কোশ্চেন লিখবে এবং সেটার উত্তর লিখবে। যে কোশ্চেন গুলো এই আমার ক্লাসে নাই, এর বাইরে আমি এখানে দশটা কোশ্চেন তোমাদেরকে দিয়ে দিয়েছি, এর বাইরে তোমরা এরকম জ্ঞানমূলক পাঁচটা কোশ্চেন তৈরি করবে এবং তার উত্তর লিখে ছবি তুলে তোমরা কমেন্টসে আমাকে পাঠাবে। আর এখানে দেখো অনুধাবনমূলক প্রশ্ন আমি দিয়েছি যে ওঠে শুভ্র চিন্তা কত, পংক্তিটি ব্যাখ্যা করো। এইগুলো তোমরা দেখলে একটু অনুধাবনমূলক প্রশ্নের ধারণা তোমরা পেয়ে যাবে। এই দেখো আরেকটা কোশ্চেন দিয়েছি, আমরা সদা ভয় ও লাজে কাজ করতে পারি না কেন, সেটা লেখো। কারণ মানুষের সমালোচনার ভয়ে আমরা ভীত হচ্ছে লজ্জিত থাকি বলেই কোনো কাজ আমরা করতে পারি না, নতুন কোনো কাজ আমরা করতে পারি না। পাছে লোকে কিছু বলে, কারণ যদি পাছে লোকে কিছু বলে এটা নিয়ে কি করবে, না বলা বলি করবে, হাসাহাসি করবে। কবিতায় বলা হয়েছে কোনো কাজ করতে গেলে কেউ কেউ অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়, যে আমরা দ্বিধায় পড়ে যাই যে এটার ভবিষ্যৎ কি হবে, এটা নিয়ে লোকে কি বলবে, এটা নিয়ে মানুষ কি বলবে, যে আমি এইরকম একটা ছোট কাজ করছি কিংবা এরকম নতুন একটা কাজ করছি, এটা নিয়ে হাসাহাসি করবে। সমালোচনার কথা ভেবে তারা বসে থাকে।
এর ফলে কোনো কাজ এগোয় না এবং অনেক শুভ চিন্তার অপমৃত্যু। এবং এর কারণে কি হয়, আমাদের অনেক শুভ বা সাদা বা পবিত্র কিংবা ভালো ভালো চিন্তা যেগুলো আমাদের মন, মস্তিষ্ক, হৃদয়ে প্রতিনিয়ত আসে, সেই চিন্তাগুলো মৃত্যুবরণ করতে থাকে এবং আমরা আস্তে আস্তে একটা রোবট মানুষে পরিণত হই। তো প্রিয় শিক্ষার্থীরা, বুঝতেই পেরেছো এই কবিতার মোটিভ কি, এই কবিতার হচ্ছে মূল উদ্দেশ্য কি। তো এইভাবে তোমরা পড়বে এবং তোমরা এসপি গুলো জমা দাও। যেহেতু আমার একটু ভর্তি কমিটির কাজ আছে, এই জন্য আজকের ক্লাসটাও আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখের পর থেকে তোমাদের আবার আমি লাইভে ক্লাস নিতে পারবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইলো। আল্লাহ হাফেজ।